এক পলকে একটু দেখা।
এই মেয়েগুলোর মধ্যে তোর কাউকে ভালো লেগেছে? না, পছন্দ হলে বলে দে, ওর সাথে তোর বিয়ে দেব।
মাইমা, ফটো তোলা হয়ে গিয়ে থাকলে আমি তাহলে যাই।
না না, তুই ছবি তোল। আরে ভাই, এর সাথে কেউ ইয়ার্কি মেরো না, না হলে ক্যামেরা এখানেই ভেঙে দেবে। আসলে কি, যখন ওর খিদে পায় তখন ও একটু বেশিই রেগে যায়।
এই নাও, এবার ফটো তুমিই তোলো।
আরে সময়ের সাথে পাল্টাতে হবে নিজেকে। এই যুগে দাঁড়িয়ে আপনি বরযাত্রীদের পরিবেশন করে খাওয়াবেন, এটা আপনাকে মানায় না।
তা তুমি কি বলতে চাও যে নিজেদের খাবার পরিবেশন নিজেরাই করে নেবে? কি যেন বলে ওটাকে, ওই বুফে? হ্যাঁ,
এখন তো এরকমই চলছে।
এতে সুবিধাও অনেক আছে। আপনি একসাথে সব খাবার টেবিলে দিয়ে দিলেন, যার যেটা পছন্দ আসবে আর খেয়ে চলে যাবে। আরে বসিয়ে খাওয়ালে ঝামেলা কত, পরে তো আবার এটো প্লেটগুলো তুলতে হবে, কি ঝামেলা।
তুমি আমাকে একটা কথা বলো যে এই যে বিয়ে বাড়িতে এত উৎসব রীতি রেওয়াজ কি জন্য হয়? বাবা, পাত্রপাত্রী একে অপরের গলায় মালা দিয়েই তো বিয়েটা সেরে ফেলতে পারত।
করতে পারে না বাবা, করছে। আজকালকার ছেলেমেয়েরা কোটে যাচ্ছে আর 4-5 ঘন্টার মধ্যে বিয়ে করে নিচ্ছে।
হ্যাঁ, আর তারপরেই 4-5 মাস কিংবা খুব বেশি হলে 4-5 বছরের মধ্যেই সম্পর্ক ভেঙে যায়। আরে ভাই, ভিত্তি যখন কমজোর থাকবে তো তার উপরে যত বড়ই বাড়ি তৈরি করো না কেন সেটা কি টিকবে? আমাদের পূর্বপুরুষেরা এমনি এমনি এসব তৈরি করেনি, পরম্পরা, এর কিছু মানে আছে।
আপনি কিন্তু একদম সঠিক কথাই বলছেন আমাকে। এই বিয়ের মতো শুভ কাজগুলো যেরকম রীতি রেওয়াজ হয়ে থাকে, সেই কারণেই তো নতুন বর আর বউয়েরা বাস্তবিক জীবন সম্বন্ধে জ্ঞান লাভ করে।
একদম ঠিক বলেছেন, আপনার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত।
আপনি তো এমন কথা বলছেন যেন আমরা কিছু জানিই না।
জানো তো তুমি সবকিছুই জামাই, কিন্তু বোঝো না। যদি তুমি বুঝতে তবে এই বুফের কথাটা তুমি আর মুখে আনতে না। আরে বুফেতে ওই এক ধরনের ব্যাস ওই দায়িত্ব পালন করা হয়, কিন্তু সেখানে যখন নিজে পরিবেশন করে খাওয়াবে তখন একটা আন্তরিকতার সৃষ্টি হয়। তার প্রতি তোমার সম্মান, তার প্রতি তোমার ভালোবাসাটা প্রকাশ পায়। আর অতিথিদের পাত পরিষ্কার করাটা, এটা তো এমনিতেই আমাদের সৌভাগ্যের কথা বলতে হবে। অতিথিকে দেবতা মানা হয়, অতিথি দেবভব।
এটা ঠিক বলেছে, একদম ঠিক।
তাহলে এটা ঠিক হয়ে গেল যে বরযাত্রীদেরকে খাবার মণ্ডপে পরিবেশন করেই খাওয়ানো হবে। আর একটা কথা, সবাই আমাদের আমাদের দেশীয় পোশাক পরব, হয় ধুতি পাঞ্জাবি না হলে পাজামা পাঞ্জাবি, আর সঙ্গে মাথায় পাগড়ি বাঁধা হবে।
বাপরে!
যারা পাগড়ি বাঁধতে জানে তারা নিজেরা বাঁধবে, আর যারা পারবে না তাদের আমি আর তোমাদের মামা শিখিয়ে দেব।
এই খাবারটা কার শ্যাম বাহাদুর?
আরে দিদিমণি, করণ দাদার জন্য নিয়ে গেছিলাম, চুপচাপ বসে আছে মন মরা, খাবার খাচ্ছেন না।
ঠিক আছে, তুমি বাইরের কাজগুলো দেখো, আমি দেখছি।
ঠিক আছে দিদিমণি।
দেখলি সুমন, আবার করণ খাবার খেলো না। ও তো কোনো বাচ্চা ছেলে নয় বল। বাড়িতে এত ভিড়, সবাই কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু কাজে সাহায্য না করে সবাইকে বিরক্ত করে রেখেছে ছেলেটা। জানি না কি হয়েছে, বলছে খিদে নেই। আরে তুই জানিস, এই বাড়িতে সব থেকে বড় পেটুক কিন্তু ওই। জানি না কি হয়েছে করণের, কোনো একটা জিনিস নিয়ে রেগে আছে নাকি কিছু নিয়ে ও কষ্ট পাচ্ছে। আমি দেখছি জানিস তো, কিছুদিন ধরে করণকে মনে হচ্ছে বদলে গেছে। আরে কিছু বলবে তবে তো আমি বুঝতে পারবো কি হয়েছে, কিছুই বলছে না। আচ্ছা শোন সুমন, তোরা দুজন তো দুজনের সঙ্গে ভালো কথা বলিস, তুই একবার গিয়ে জিজ্ঞেস কর না ওর কি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এমনিতেও ও তো তোর দেওর হতে চলেছে, দেওরের দেখাশোনা তো বৌদিই করে তাই না? যদি তুই চাস যে তোর দেওর লক্ষণের মতন আজ্ঞাকারী হয়, তাহলে সবার আগে তার মনের কথা জানতে হবে তোকে, আর সেটা এক্ষুনি। আরে তুই আবার কি ভাবছিস? যা রে, এই খাবারটা নিয়ে যা। হ্যাঁ, যদি তোকে কিছু বলে নে, যা। আর শোন, জিজ্ঞেস করিস ও এতদিন ধরে রেগে আছে কেন।
জানি না কি হয়েছে করণের, কিছু তো একটা হয়েছে।
টিকু, টিকু।
হ্যাঁ সুমন মাসি।
টিকু, গিয়ে একবার দেখো তো করণ মামা কোথায়।
করণ মামা বাইরে বসে আছে।
করণ, আপনার খাবার প্লিজ খেয়ে নিন। আপনি তো সকাল থেকে কিচ্ছু খাননি।
তাহলে আপনি জানতে পেরে গেছেন যে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। সত্যি বলতে আমার খুব জোরে খিদে পেয়েছে, আর আমি খুব খুশি হয়েছি এটা জেনে যে তুমি আমার জন্য খাবার এনেছো।
আসলে আমাকে মা পাঠালেন।
ও, মা বলেছে বলে তুমি এসেছো। তুমি রেখে দাও, আমি খেয়ে নেব।
আমি জানি আপনি আর পরে খাবেন না, প্লিজ খেয়ে নিন না।
আমি খালি পেটে থাকলে এতে তোমার তো কোনো সমস্যা হওয়ার কথা নয়।
আমার যায় আসে করণ। মা সকাল থেকে অন্তত 50 বার এই কথা বলেছেন যে এখনো আপনি কিচ্ছু খাননি। উনি আপনাকে নিয়ে চিন্তিত থাকেন। আপনার এই হতাশ মুখটা দেখে মা কতটা দুঃখ পান জানেন?
আমার এই সিচুয়েশনের কারণ তুমি জানো।
আমি আপনাকে আগেও বলেছি যে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আমার খুব কষ্ট হয় যখন আমি আপনাকে এই পরিস্থিতিতে দেখি। আমার নিজেকে দোষী মনে হয়। যে মানুষটা একদিন সবার মুখে হাসি ফোটাতো, আমি তার মুখের হাসি কেড়ে নিয়েছি। আমার নিজেকে খুব দোষী মনে হয়।
সুমন, তুমি কেঁদো না প্লিজ। জানি না কি হয়েছে আমার, তোমাকে কাঁদিয়ে দিলাম। আমি খাবার খেয়ে নিচ্ছি, প্লিজ তুমি কেঁদো না প্লিজ।
সুমন, আমার কেন মনে হচ্ছে তোমার মনে অন্য কিছু রয়েছে যেটা তুমি বলতে পারছো না। নিশ্চয়ই কিছু আছে যেটা প্রকাশ করতে পারছো না, কিন্তু যে করেই হোক আমি সেটা জানবই সুমন।
বৌমা, যদি খাবার তৈরি হয়ে থাকে তাহলে সবাইকে বলে দাও। হ্যাঁ।
মা, আজ খাবারে পনিরের তরকারি বানিয়েছো তো?
বিদ্যা, রোজই পনিরের ভুজিয়া হচ্ছে, তুইও না।
তুমিও না? আমি তো শুধু এমনি জিজ্ঞেস করছিলাম, রাগ করার কি আছে?
আরে তাঁবু পড়ে গেছে। আরে দিদিমণি তাড়াতাড়ি আসুন, তাঁবু পড়ে গেছে।
হে ভগবান! আরে কি হলো? আরে
এই দেখুন।
আরে
এই তাঁবুটা কি করে পড়ে গেল?
কেমন তাবু বেঁধেছেন? যদি কেউ মরে যেত? হিসেব করার সময় তোমার পয়সা কাটা হচ্ছে, দাঁড়াও।
সেটাই তো, ভাগ্যিস সেখানে কেউ বসেছিল না, কারো যদি লেগে যেত তাহলে। আরে আমার ওনাকে দেখতে পাচ্ছি না যে, ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই কোথাও। কত ক্লান্ত হয়ে যায় না, বিয়ে বাড়িতে এত কাজ উনি করেন।
আরে এর ভেতরে কেউ রয়েছে।
আরে কেউ আছে?
আমি দেখছি, এক মিনিট।
আরে দাঁড়াও দাঁড়াও, কোনো চোরও তো হতে পারে। বিয়ে বাড়িতে নিশ্চয়ই কিছু চুরি করতে এসছে।
আরে শ্যামবাহাদুর, দাঁড়িয়ে না থেকে দেখো কে আছে।
হ্যাঁ দিদিমণি, আমি করছি।
আমি দেখছি।
এমন ভাবে ধরবো না তোমার ব্যান্ড বাজিয়ে ছাড়বো, একটু দাঁড়াও।
আমি দেখাচ্ছি মজা আজ এই চোরটাকে।
আরে বাবা, কে তুমি?
আরে আরে আমি শ্যাম বাহাদুর ভাই, শ্যাম বাহাদুর।
আরে আরে তুমি মিথ্যে কথা বলছো, আমি তো শ্যাম বাহাদুর।
আরে তোমাকে ছাড়বো না আমি।
আমি তো শ্যাম বাহাদুর।
আরে পিসেমশাই তুমি?
জামাই বাবা।
আর জোর বাঁচা বেঁচে গেছেন, না হলে চোর ভেবে আপনাকে সবাই খুব মারতো, আর সেটাও স্যান্ডেল দিয়ে।
কিন্তু তুমি ভেতরে কি করছিলে? আপনি এখানে কি করে এলেন?
আরে আমি তাঁবুর ভিতর বসে আরামসে মিষ্টি খাচ্ছিলাম, জানি না ভূমিকম্প কোথা থেকে চলে এলো।
আরে বাবা, আমাদের বললে তো তোমাকে ঘরের ভেতরে খাইয়ে দিতাম।
করণ, করণ,
বিদ্যা,
চলো পিসেমশাই, মুখ ধুয়ে নাও।
আরে ধুয়ে ফেলুন, ধুয়ে ফেলুন।
করণ, করণ, করণ,
কি হয়েছে পিসিমণি, চিৎকার করছো যে?
চিৎকার করবো না তো কি গান গাইবো? কোথায় সেই তাঁবুর লোকটা? এক্ষুনি ডাক, দেখে নেবো ওকে আমি। এইভাবে কেউ তাঁবু লাগায় নাকি?
পিসি, মাঝে মাঝে এরকম ভুল হয়ে যায়।
কখনো কখনো, কিন্তু আমাদের তো অপমান এই বাড়িতে সবসময় করা হয়। আমাদের ডেকেছেই এই জন্য যাতে সবসময় আমাদের অপমান করতে পারে, সবসময় আমাদেরকে নিয়ে মজা উড়ানো হয়।
এসব কি বলছো পিসিমণি? তোমার নিজের লোক তোমাকে অসম্মানিত করবে?
আপন আপন বললেই কেউ আপন হয়ে যায় না, আপন ভাবতেও হয় তাকে। কিন্তু এই ঘরে তো কেউ আমাদের আপন ভাবেই না। আমি সব বুঝি, আমাদের এই বাড়িতে ডেকেছে যাতে আমাদের নিয়ে হাসি ঠাট্টা করতে পারে। আমি তো এই বাড়িতে আসতেই চাইছিলাম না, কিন্তু উনি তো বেশি শখ ছিল ওনার যে ভাইজির বিয়েতে আসবে। দেখলে তো স্বাদ মিটলো তো, এবার পেলে তো শান্তি মনে।
এ তুমি কেমন কথা বলছো বিদ্যা? তুমি আগে তোমার মন থেকে সরাও যে তোমার আর জামাইবাবুর এ বাড়িতে কোনো সম্মান নেই।
আচ্ছা, তাহলে ওনার উপর তাঁবু কেন ফেলা হলো?
বিদ্যা, কেউ ফেলেনি, পড়ে গেছে। পড়ে গেছে? যখন উনি তাঁবুর নিচে ছিল তখনই পড়ে গেছে। আমি সব জানি, তাঁবু পড়ে যায়নি, ফেলে দেওয়া হয়েছে।
পিসিমা, এরকম বলো না, কেউ জেনে বুঝে কেন ওনার গায়ে ফেলবে?
তাহলে তাঁবু ওনার উপরে কেন পড়লো, তোমার বরের উপরে কেন পড়লো না? যখন তোমার বরের উপর তাঁবু পড়তো না তখন বুঝতে পারতে, ওনার কিছু হয়ে যেত তো। কোনো বিমা টিমা করানোর দরকার নেই আমাদের, এমনিতেও উনি 100 বছরের আয়ু নিয়ে এসেছেন। যদি আপনার বিমা করাতেই হয় না তো নিজের ভাগ্নির বরেরটা করান, ওনাকে যেতে হয় বর্ডারে লড়াই করতে।
পিসি,
গুড্ডি, ভগবান না করুক, কিন্তু সৈনিকের কি ভরসা, যখন তখন শহীদ হয়ে যেতে পারে। বর্ডারে যায়, শত্রুদের সাথে লড়াই করে, আর এখন তো এইসব খবর আসতেই থাকে।
বিদ্যা, যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস, বলার আগে ভাবিস না একটু?
মা, আমি কি কিছু ভুল বলছি নাকি? উনি সৈনিক, সৈন্যদের কি ভরসা? যখন ওনারা বর্ডারে যায় লড়াই করতে, ওনাদের কোনো গ্যারান্টি আছে কি ফিরে আসার? দাদা কি ফিরে এসেছিল? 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 দাদা কি ফিরে এসেছিল?